ভাবিকে বলা হয়নি এমন একটি কথা আজকে আমাদের মাধ্যমে বলবেন।
আহ, না থাক, বাসায় গিয়ে ঝামেলা হবে।
বলো।
না থাক।
একজন বিবাহিতা নারীর কাছে কোন মানুষটা সবচাইতে প্রিয়?
My husband, পুরোটাই।
অন্য কারো হয়ে যায় যদি?
কখনোই হবে না, এতটুকু কনফিডেন্স আমার আছে। ও আমাকে অনেক ভালোবাসে।
বিয়েটা কি ভালোবেসে করে?
হ্যাঁ, লাভ ম্যারেজ, দু বছর।
দুই বছর প্রেম করেছেন, এরপর বিয়ে, এখন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রেমটা কি আগের মতনই আছে?
হ্যাঁ, আগের থেকে আরো বেশি ভালোবাসে আমাকে। হুম।
এই কথায় কথায় এত ভঙ্গিমা করে হাসার বা ম্যাজিকটা কি?
এটা অ্যাকচুয়ালি আমার মানে সুখী গ্লো, এটা ন্যাচারালি চলে আসে। একটা পুরুষ যখন একটা নারীকে অনেক বেশি ভালোবাসে, ভালো রাখে, তখন ন্যাচারালি এই গ্লোটা চলে আসে।
ভালো একটা বউ হতে পেরেছে?
উম, সেটা ওনাকে জিজ্ঞেস করতে পারেন, আমাকে না। বলো।
আচ্ছা, প্রথম দেখা কে কারে কি বলেছে?
ও প্রকাশ করেছিল। তারপর এই তো বন্ধুত্ব, প্রেম, প্রণয়। ও আমাকে বলেছিল যে তুমি কখনো তোমাকে ছেড়ে যাব না, ইনশাল্লাহ যাবে না।
আমরা বাস্তবিক লাইফেও অনেক সুখী, তাকে তাকে নিয়েও আমি অনেক হ্যাপি আছি।
ভাবিকে নিয়ে কি স্বপ্ন দেখেন?
স্বপ্ন বলতে তো আমরা চাই সারা জীবন একসাথে ভালোভাবে জীবনটা পার করার জন্য।
ভালো একটা বউ কি হতে পেরেছে?
এখন পর্যন্ত হতে পেরেছে, তবে আশা রাখি ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ভাবিকে বলা হয়নি এমন একটি কথা আজকে আমাদের মাধ্যমে বলবেন।
আহ, না থাক, বাসায় গিয়ে ঝামেলা হবে।
বলো।
না থাক।
শ্বশুর শাশুড়ি আর বাবা মায়ের মধ্যে একটা মেয়ে আর মায়ের মধ্যে সম্পর্ক হওয়া উচিত।
কতটুকু আত্মবিশ্বাস রাখতে পারে শ্বশুর শাশুড়ি আপনার উপর?
পুরোটাই আত্মবিশ্বাস রাখি, কারণ ও একমাত্র ছেলে।